আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। জি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, অনেকে দেখেছেন যে ফেসবুক টিকটকের ভিতরে একটি ভিডিও ভাইরাল হয়েছে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের। তিনি জামাত সম্পর্কে অনেক বাজে মন্তব্য করেছেন। তো আমরা প্রথমে সেই ভিডিওটি দেখব, এরপর এর আসল ঘটনা আমরা উন্মোচন করব ইনশাআল্লাহ। সবকিছু আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো ভিডিওটি শুরু করা যাক।
এই সমস্ত জামাত টামাতের পেছনে পড়িস না রে বাঙালি মুসলমান। এই জামাত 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 করে করে যারা চিল্লাইতেছে এরা হলো মানুষরূপী মোনাফেক, বেঈমানের বড় দালাল। যারা ইসলাম চায় না কিন্তু জবান ইসলামের গান গায়, নাম দিছে আহমদিয়া মুসলিম জামায়াত, কাদিয়ানির দল। এরে নবীর উম্মতের দল, এই দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, যারাই থাকবে, কোনো বাধা নাই, আমগো কোনো বিরুদ্ধে কথাও নাই। তবে হিন্দু তুমি হিন্দুর ব্যানার লাগায় থাকো, 12 মাসে 13 পূজা করো, বাধা নাই। খ্রিস্টান তুমি তোমার ধর্মের ব্যানার লাগায় থাকো, বাধা নাই। কিন্তু ইসলামের উপরে যদি আক্রমণ করো, এই দেশের মুসলমান এক বিন্দু ছাড় দিতে রাজি হবে না।
বন্ধুরা, আপনারা সেই ক্লিপটি দেখতেই পাচ্ছেন যে হাফিজুর রহমান সিদ্দিকী বলছেন যে জামাতের পেছনে ছোটাছুটি করে কোনো লাভ নাই, জামাত হচ্ছে মুনাফিক। আসলে এখানে জামাত বলতে বাংলাদেশ জামায়াত ইসলামীকে বোঝানো হয় নাই, এখানে বোঝানো হচ্ছে যে কাদিয়ানি আছে যারা কাফের ঘোষণা এর পূর্বে আপনারা শুনছেন অনেক আলেমদের কাছ থেকে, সেই কাদিয়ানীদেরকে বলা হয়েছে, তারা একটা নাম দিয়েছে জামাত ইসলামী আহমদ, তো তাদেরকে বলা হয়েছে উদ্দেশ্য করে মেনলি। তো আমরা কিন্তু অনেকে ভেবে নিয়েছি যে বাংলাদেশ জামায়াত ইসলামকে নিয়ে হয়তো হাফিজুর রহমান সিদ্দিকী এরকম মন্তব্য করেছেন। তো আজকে আপনারা পুরোপুরি ভিডিওটি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। তো একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন আজকের ভিডিওর মন্তব্য, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।